যাদের নামের প্রথম অক্ষর দন্তের স বা তালব্য শ দিয়ে শুরু অথবা ইংরেজি বর্ণমালার এস, তাহলে আজকের এই ভিডিওটি তাদের জন্য। আর রাশিচক্রের বিশেষ তথ্য কেবল আপনাদেরই জন্য, তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটিতে S নামের মানুষের 16 থেকে 17 তারিখ পর্যন্ত কি কি পরিবর্তন ঘটবে সেই সম্পর্কে আপনাদের জানাবো। যে কোনো সুখবর বা সমস্যা সেটা হতে পারে, তাই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার, নচেত আপনি কিন্তু অনেক বিষয় থেকে অজানা থেকে যাবেন। রাশিচক্র সংখ্যাতত্ত্ব অনুসারে নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু হয়ে থাকে সেই সমস্ত ব্যক্তিদের এই 16 ও 17 তারিখের মধ্যে বেশ কিছু সুখবর অবস্থান করছে, আর তার সঙ্গে বেশ কিছু বাধাও বর্তমান। সমস্ত খুঁটিনাটি বিষয়ে আলোচনা করতে চলুন তাহলে শুরু করি। কিন্তু তার আগে অবশ্যই অনুরোধ করব, আপনার প্রিয়জনের যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রথমেই বলি, সেই সমস্ত ব্যক্তিরা অত্যন্ত বিশেষ, তাদের ব্যক্তিত্ব চরিত্র সম্পর্কে কম বেশি নিশ্চয়ই আপনারা জানেন যদি আপনারা আমার চ্যানেলের ভিউয়ার্স হয়ে থাকেন। যারা নতুন ভিউয়ার্স তাদের এইটুকুই বলে রাখি, আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে আপনি অন্যদের তুলনায় একটু বেশি ব্যক্তিত্বশালী মানুষ। দৃষ্টিভঙ্গি বা পার্সোনালিটি অনুসারে আপনার পার্সোনালিটি অত্যন্ত অ্যাট্রাকটিভ। সংখ্যাতত্ত্বে এই বিষয়ে আলোচনা করে জ্যোতিষশাস্ত্র মতামত অনুসারে যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয়ে থাকে সেই সমস্ত ব্যক্তির 16 ও 17 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তাদের রাশিতে যে রাহুর প্রভাব ছিল, যার কারণে বিভিন্ন রকম সমস্যা বারংবার ক্রিয়েট হয়েছে, তাদের রাশিতে কোনো কার্য করতে গিয়ে বিফল হয়ে যাওয়া, কর্মে সঠিক পথ না পাওয়া বা কর্ম করতে গিয়ে সেই কর্মে অসফলতা অর্জন, সম্পর্কের দিকে বারংবার ঘাত প্রতিঘাতের মধ্যে পৌঁছেছেন, এই সমস্ত বিষয় থেকে কিন্তু রক্ষার সময় চলে এসেছে। এই অক্টোবর মাসে আপনাদের সঙ্গে ধীরে ধীরে এই পরিবর্তন ঘটবে। তবে এমনটা ভাববেন না যে হুট করে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, তা নয়, কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে এগিয়ে যাবে। তো প্রথমেই পজিটিভ দিকটা বর্তমান, সেটি হলো সম্পর্কের ক্ষেত্রে। সম্পর্কের দিক থেকে অত্যন্তই গুরুত্ব পেতে চলেছেন। বিভিন্ন দিক থেকে দেখবেন আপনার এই সময় বিভিন্ন মানুষেরা আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। কোনো না কোনোভাবে বিভিন্ন নতুন সম্পর্কের মধ্যে আপনি আবদ্ধ করারও চেষ্টা চলেছে আপনাকে অনেকের মধ্যে, যার বা যারা নিজের জীবনসঙ্গী এখনও খুঁজে পাননি তাদের নতুনভাবে জীবনসঙ্গী খুঁজে পাওয়ার মতো নতুন সম্ভাবনা আবার উঠে আসতে চলেছে। শুধু তাই নয়, যারা অলরেডি বিভিন্ন সম্পর্কের মধ্যে আছেন, দাম্পত্যের জীবনে যুক্ত, তাদের বলি তাদের সম্পর্ককে কিন্তু দৃঢ়তা এবং সুন্দর মুহূর্তে আসতে চলেছে। শুধু তাই নয়, গুড নিউজ বা বিভিন্ন রকম গুড নিউজ আপনার কাছে খুব তাড়াতাড়ি আসবে বা এসে পৌঁছাবে, তাই তার জন্য তৈরি হয়ে থাকুন। এই মাসেই আপনার সাথে ভালো কিছু ঘটবে। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে কর্মক্ষেত্রে নানান বাধা বা বিপত্তি আসতে পারে, কারণ আপনাদের রাশিক্ষেত্রে রাহুর অবস্থান ছিল। সেই রাহুর দশা আস্তে আস্তে সরে যাবে এবং আপনারা হুট করে না হলেও, হুট করে তো আর কোনো সময় কোনো কিছু হয়ে যায় না, আস্তে আস্তে সেই রাহুর দশা আপনাদের কাটবে এবং আপনারা খুব সুন্দর কোনো ঘটনা আপনাদের সাথে খুব শীঘ্রই ঘটতে চলেছে। আজকের ভিডিওটি এইটুকুনি। যদি ভিডিওটি ভালো থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের কমেন্ট বক্সে আপনার সুন্দর নামটি জানিয়ে যেতে একদম ভুলবেন না। আর এই ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে করে যাবেন।